ওই ছেলেটার চেনে এরকম কেউ আছে?
আচ্ছা।
ও প্রায় প্রায় এরকম সাজিয়ে টাজিয়ে থাকতো আর ওই স্যারাই মোটর সাইকেল নিয়ে যাইতে।
আপনারা কিরম দেখছেন? আপনি একটু কন, আপনি কিরম দেখছেন?
এই ছেলেটা এইটা এটা তো ওই।
ছেলে হচ্ছে এইটা, এটা হচ্ছে মেয়ে, ওই যে যার অঙ্গটা কাটা হয়েছে লম্বাটা।
এই যে আর পুরুষ অঙ্গ কাটছে এইটা ওই মেয়ে সাজতে রয়েছে।
লম্বাটা হইছে মেয়ে,
হ্যাঁ,
মেয়ে না ছেলে, ওর আর কি অঙ্গটা কাটছে।
মানে ওই হ্যাঁ ছবিটা ইয়া করে নে, মানে ওই।
লগে যে থাই
আমি তৃতীয় লিঙ্গের মানুষ, আমার নাম মৌসুমী, আমি এই 500 ঘরের সহ সভাপতি। আর আজকে যে ঘটনাটা হয়েছে সুমন ছেলেটার ব্যাপারে, ওকে আমরা তেমন চিনতামও না, পাড়া প্রতিবেশী হিসাবে দুই একদিন আমি দেখেছি যে রাস্তা দিয়ে হেঁটে যায়, ওইভাবে দেখেছি, কিন্তু তার সাথে আমার কোনোদিন কথাও হয় নাই, কিংবা তার সাথে দাঁড়ায় যে 5 মিনিট কথা বলা তাও আমরা কখনো বলি নাই। ও যে এই কাজটা করছে এটা জঘন্য অপরাধ, এটা একটা খারাপ ব্যাপার। শহরের মধ্যে একটা ছেলে তার পুরুষ লিঙ্গ কাইটে যে এরকম করছে, এটা আমাদেরও একটা ক্ষতি কিংবা আমাদেরও একটা বদনাম। এই আর আমি চাই যে এইরকম ধরনের কাজ জানি কেউ না করে, নিজের জীবন জানি নিজে ক্ষতি না করে, নষ্ট না করে, এইটাই চাই মিডিয়াবাসীর কাছে বলি। আর ও হিজড়া হবে না কি হবে সেটা ও ওরকমভাবে হয়েছে কেন, কিংবা নিজের রক্তক্ষরণ করছে কেন, এটা তো ঠিক না। ও যদি মারা যেত কিংবা মারা যায় তাহলে কি হবে?
আমার নাম মোহাম্মদ মাসুদ আলম মনির, এ জায়গার সভাপতি আমি। সুমনকে চিনি, ওর মার ঘর আছে জাপানি ব্যারাক, ওই জায়গা থেকে ওর কাজ করতো টিন অফিসে, ওই জায়গাতে একটা ঘর পাইছে এই জায়গায় আমাকে এই ব্যারাকে। তো আমি যতটুকু জানি বছর আগের থেকে ওর পাগলামি করে, আর যা খুশি তাই করে, মানে মেয়েদের কালচার ওর ভিতরে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে হিন্দুদের সিঁদুর দিতেও আরও কিছু, আর হিন্দুরা কালচার যারা ওইটাই ওর ভিতরে কাজ করে সবসময়। তো এর ভিতরে এই জায়গায় যারা তৃতীয় লিঙ্গ আছে, আমি দেখি না কোনো যাওয়া আসা তাদের সাথে, চোখে তো একদিন ওই পড়তে আমি দেখি নাই। তো আজকে শুনি নিজে না নিজের পুরুষলিঙ্গ কেটে ফেলেছে,
ও কাদের সাথে মিশতো, ওর বাসায় কারা আসতো, এই জাতীয়
এই পর্যন্ত আমি জানি। আমি ওর বাসায় তৃতীয় লিঙ্গে কেউ যাইতো না, ওইদিকে আর বন্ধু বান্ধব দুই একটা যাইতো।
ওদের মধ্যে কারা কারা এটা জানেন? কারা কারা আসতো এরকম জানেন?
জি
আচ্ছা, এখন যে বিষয়টা ঘটছে এইটা সমাজে আরো বৃদ্ধি হবে কিনা বা এটা আপনারা চান কিনা, এটা কি রকমের দেখছেন?
না, জি না, এটা তো আমরা অবশ্যই অবশ্যই চাই না, এরকম জিনিস চাই না আমরা। আসলে এই ব্যাপারটা আমার যেটা ধারণা, প্রত্যেকটা মানুষই একটু কেমন কেমন কষ্ট পায়, যেন এই ধরনের কাজ আর সামনে আর না হয়, এগুলো আমরা ঘৃণা করি বা সবাইকে আমরা বলি এই ধরনের কাজ যেন কেউ না করে, এগুলো আসলেই খারাপ।